So hey guys, assalamu alaikum, it's me Saiful and welcome back to my official YouTube channel and Facebook page. So guys, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন and আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। সো গাইজ, আজকের ব্লগটা কি সম্পর্কে হতে চলেছে এটা তো আপনারা সবাই থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝেই গেছেন। তো আজকে হচ্ছে ফ্রাইডে মর্নিং, আর ফ্রাইডে মর্নিং এ আমরা কোথাও না কোথাও কিন্তু যেয়ে থাকি অ্যান্ড প্রতি শুক্রবারের মতো এই শুক্রবারও আমরা আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি। অ্যান্ড এখন সকাল মনে হয় সাতটা বাজে, আমি শিওর বলতে পারতেছি না। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি হচ্ছে রস খেতে, অর্থাৎ আজকে ফ্রাইডে মর্নিং এ আমরা সবাই মিলে একসাথে রস খেতে যাব, খেজুরের রস আর কি। তো আমার ফ্রেন্ড সার্কেল সহ আমার টিমের যারা যারা আছে সবাই মিলে একসাথেই যাচ্ছি আজকে রস খেতে। আমি সহ ফারহান, রাহুল, তারপরে আমার মানে টিম মেম্বার যারা আছে সবাই মিলে আজকে যাব রস খেতে। অ্যান্ড সবকিছু আপনাদেরকে আজকের ব্লগে দেখাবো আমরা কোথায় কোথায় কিভাবে যাই। অ্যান্ড এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেয়ারাতলা মোড়, আর এখানে অলমোস্ট সবাই চলে আসছে, এসে আমার জন্য সবাই ওয়েট করতেছিল। আর সামনে দেখতে পাচ্ছেন যে সাপরি, আসিফ, তারপরে আমার ফ্রেন্ডরা সবাই এসে এখানে বসে আছে আমার জন্য। তো যাই হোক, এরপরে আমরা হচ্ছে ওইখান থেকে বেরিয়ে চলে যাচ্ছে হচ্ছে রস খাওয়ার জন্য, যেইখানে আমাদের যাওয়ার কথা ওইখানে। তো আমরা রস খেতে যাচ্ছি হচ্ছে ফুল বাড়িতে, অ্যান্ড ওইখানকার রস নাকি অনেক ভালো হয়, তো that's why আর কি আমরা ওইখানে যাচ্ছি। তো যাই হোক, ব্লগটা এনজয় করতে থাকেন।
तू ही मेरी शब है, सुबह है, तू ही दिन है मेरा, तू ही मेरा रब है, जहां है, तू ही मेरी दुनिया, तू वक्त मेरे लिए, मैं हूँ तेरा लम्हा, कैसे ये रहेगा भला होके तू मुझसे जुदा।
এই এই ফিলটার জন্য আর কি শীতের অপেক্ষা করি, শীত আসলে সবাই মিলে একসাথে ভোরবেলা বেরোবো, রস খেতে যাবো, ঠিক আছে, এইটার জন্য আর কি শীতের অপেক্ষা করি। তো যাই হোক গাইজ, আমাদের রস খাওয়া মোটামুটি শেষ। আর ওইখানে হচ্ছে আমাদের একটা টিভি চ্যানেল থেকে ইয়াও নিল, আমাদের সাক্ষাৎকার নিল যে আমরা রস খেতে গেছি কি জন্য এত সকালে। তো যাই হোক, ওইখানে আরো রস খেতে অনেকজন আসছিল, দেন আমরাও রস খেলাম। রস খেয়ে আমরা ওইখান থেকে বের হয়ে আসছি অলরেডি। অ্যান্ড বের হয়ে আমরা হচ্ছে কুষ্টিয়া বাইপাস ধরে একটু সবাই মিলে একটু ঘোরাঘুরি করতেছি। অ্যান্ড একটু পরে আমরা সবাই মিলে একটু ছবি টবি তুলবো একটা জায়গায়, দেন তারপরে আবার হচ্ছে বাসার দিকে যাব। তো যাই হোক, সবাই ব্লগটা এনজয় করতে থাকেন এবং দেখতে থাকেন।
No, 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 no.
হ্যাঁ, ও পুলিশকে ফোন দেবো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ।
হুম, কে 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 আম পাড়ছে?
ওই যে বাবু বাবুকে ধরে নিয়ে আসেন, কয়ে ফিরাচ্ছে।
সো গাইজ আমরা হচ্ছে মোটামুটি ঘোরাঘুরি শেষ করে দেন আমরা হচ্ছে ইয়াতে আসি, কুষ্টিয়া ডিসি কোর্টে আসি। আর এইখানে আসার পরে তো দেখলেনই কাইসার আর প্রান্তিক মিলে মারামারি লাগাইছিল। তো এরপরে আমরা এখানে কিছুক্ষণ একটু প্র্যাকটিস করি এন্ড প্র্যাকটিস শেষে আমরা হচ্ছে এখান থেকে বেরোয় পড়ি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করতেছি, আর বেশি লং করতেছি না। আর পরবর্তীতে আবার খুব সুন আরেকটা ভিডিওতে দেখা হবে। আর সবাই কি টাইপের ভিডিও চান এবং কোথায় মানে কে কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখেন এইটা একটু কমেন্টে জানায়েন। আহ তো যাই হোক, আজকের মতো এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।